কচু খাই কৃষি, কচু কৃষি খায়।
খেলা হলে বাঘেও খায়, বাঘে ধান খায়।
হ্যাঁ।
হ্যাঁ দেখো
কত চিংড়ি মাছ নিয়ে আইছেন, নিয়ে
কত চিংড়ি আর কি, এই দেখো মান আর মান কই দশটা।
নাকি।
কেমন টেস্ট হয়েছে খাবার?
দারুণ টেস্ট।
জব্বর টেস্ট না দাদু?
আসলে আমি হচ্ছে এই ইউটিউব ভিলেজের যত ধরনের চ্যানেল আছে, আমাদের অনেক অনেকগুলো চ্যানেল আছে, তো সবগুলো চ্যানেলের ভিডিওগ্রাফার আমি। মানে আমাদের এক একটা চ্যানেলের ভিডিও এক একদিন হয়, তো ওইগুলো প্রত্যেকটা চ্যানেলেরই আপাতত এখন ভিডিও আমি করি। সেগুলোর মধ্যে আজকে গ্র্যান্ডপা চ্যানেলের ভিডিও হচ্ছে, গতকাল around me bd তে ভিডিও হয়েছে, ওটা তো করছি। আজকে আবার ভিলেজ গ্র্যান্ডপাস কুকিং এ ভিডিও হচ্ছে, তো আজকে এটাতে ভিডিও কাজ করতেছি আমি। আর এইখানে হচ্ছে আমরা শুরুতে হচ্ছে যেভাবে শুরু করছিলাম সেভাবে হচ্ছে প্রথমে একটা around me bd চ্যানেলে ভিডিও হতো, সেটা হচ্ছে আহ শুধু গ্রামের মানুষের খাওয়ানো হইতো। তো তখন হচ্ছে ওরকম প্রফেশনাল কেউ ভিডিও করতো না, বা ওরকম ইচ্ছা ছিল না যে ভিডিও এরকম প্রফেশনালি পাস করা হবে। তখন হচ্ছে জাস্ট ফোন দিয়ে যে আমাদের মালিক আর কি, লিটন আলী খান, সে নিজেই করতো। তো পরে এটা অনেক ভিউজ হচ্ছিল, পরে ভাই দেখলো যে এটা আসলেই আহ ভালোভাবে করলে আরো বেশি দূর আগায় যাবে। তো তখন ভাই বুঝতে পারলো যে এটা আসলে ভালোভাবে করা দরকার। তো তখন ভাই আমাদেরকে বললো যে আসলে তোরা এটা সবাই মিলে যতটা ভালো করার চেষ্টা করতে পারিস সেটা কর, দেখবি ভবিষ্যতে ভালো কিছু হবে।
জি
তো সেই স্বপ্ন থেকে আমরা হচ্ছে তখন শুরু করলাম দুই হাজার বিশ সালের দিকে, চ্যানেলের জার্নি শুরু করলাম দুই হাজার উনিশ সালের দিকে শুরু করলাম।
জি চ্যানেলের জার্নি আর কি। জি জি
শুরু করার পরে আস্তে আস্তে আমাদের চ্যানেলগুলো বড় হতে থাকলো। চ্যানেলগুলো বড় হওয়ার সাথে সাথে আমাদের এখানে লোক আসতে থাকলো বাইরে থেকে দেখতে, ঘুরতে। তো দেখতে দেখতে অনেকে এসে বলতো যে এখানে আসলে কি আছে দেখার মতো, শুধু ভিডিওই হয়। তখন আমরা আসলে প্ল্যান করি যে এখানে একটা পার্ক বানানো দরকার, তখন যাতে মানুষ এসে দেখতে পারে এখানে যে ভিডিওর পাশাপাশি পার্কও আছে। তখন হচ্ছে ভাই ভাই এখানে একটা পার্ক বানানোর উদ্যোগ নিল। তারপরে আস্তে আস্তে ছোট ছোট কাজ কাম থেকে এইখানে পার্কের রূপ নিল, যা ফুল গাছ লাগাইলো, কিছু রাইড মাইট আনলো, এগুলো আসার পরে তারপর হচ্ছে এখানে পার্কের রূপান্তরিত হইলো।
জি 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 জি
এখন এটা ইউটিউব ভিলেজ পার্ক নামে পরিচিত। তার পাশাপাশি এখন এখানে ভিডিও হয়, রান্না বাড়া হয়, খাওয়া দাওয়া হয় এবং গ্রামের লোকজন ফ্রি খায়।
জি জি হ্যাঁ,
এই দুইটা এখন চলতেছে, পার্ক প্লাস রান্না বাড়া প্লাস খাওয়া দাওয়া।
রান্না বাড়া। আজকে যে রান্না বাড়ার আয়োজনটা হয়েছে আপনাদের, এটা কোন চ্যানেলের জন্য রান্না বাড়া হচ্ছে এটা আরেকবার বলবেন?
আজকে যে চ্যানেলে রান্না বাড়া হচ্ছে সেটার নাম হচ্ছে village grandpa's cooking. এটাতে আজকে হ্যাঁ, ভিলেজ গ্র্যান্ডপাস কুকিং
Village grandpa's cooking. প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন যে আজকের যে রান্না বাড়াটা হচ্ছে যেটা ভিলেজ গ্র্যান্ডপাস কুকিং এ যাবে, সাথে সাথে শাহাবুল ট্রাভেল ভ্লগেও আপনারা আজকের ভিডিওটা পাবেন। এবং আমরা তার সাথে কথা বলছিলাম, আমরা জানবো গ্র্যান্ডপাস সম্পর্কে।
এইটা হচ্ছে রান্না হয় বেসিক্যালি আমাদের গ্রামের লোকের যারা বাইরে আসতে পারে না, যেমন কেউ কেউ এখানে আমাদের আরেকটা চ্যানেল আছে যেখানে রান্না বাড়া হয় তিন চারশো লোকের, সেখানে যে ইচ্ছা সে এসে খাইতে পারে।
জি জি
আর কিছু কিছু লোক আছে যারা ঘর থেকে বের হইতে পারে না এবং অসুস্থ খুব বেশি এবং অনেক বয়স হয়ে গেছে, তারা হাঁটাচলা করতে পারে না, তারা তো এখানে এসে খাইতে পারে না।
হ্যাঁ জি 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 জি
তো আমরা এই চ্যানেলটা খুলছি এটার জন্য যে যারা আসতে পারে না, যারা হাঁটাচলা করতে পারে না, তাদের বাসায় গিয়ে পৌঁছা দেওয়ার জন্য এই চ্যানেলটা খুলছি।
জি
তো আজকে সেই চ্যানেলে রান্না হচ্ছে, এই খাবারটা আজকে খাবে হচ্ছে অসহায় বৃদ্ধ প্রতিবন্ধী এসব লোকজন, এই লোকগুলো আজকে খাবে।
জি হ্যাঁ, এই লোকগুলা খাবে, অসহায় বৃদ্ধ প্রতিবন্ধী।
হ্যাঁ
তো যাদেরকে আপনারা খাবারটা দিচ্ছেন, তো এই যে এই অঞ্চলের যারা বৃদ্ধ প্রতিবন্ধী বা অসহায় আছে, তাদেরকে কি আপনারা রেগুলার খাবার দিচ্ছেন এইভাবে?
হ্যাঁ, আমরা তখন থেকে স্টার্ট হয়েছে উনিশ সাল থেকে স্টার্ট হয়েছে এই চ্যানেলটা, আর সতেরো সাল থেকে স্টার্ট হয়েছে around me bd.
জি জি আচ্ছা আচ্ছা
তো যেটা যেদিন থেকে চালু হয়েছে সেদিন থেকেই খাওয়া যাচ্ছে এখনো, ইনশাল্লাহ এখনো আরো সামনে খাওয়াই যাব।
আচ্ছা। তো আপনাদের ভবিষ্যৎ প্ল্যান সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
আমাদের ভবিষ্যৎ প্ল্যান, আমাদের এইটা হচ্ছে যেমন মানুষকে খাওয়াচ্ছি, আমরা কিছু মানুষকে খাওয়াইতে পারতেছি, এমন না যে বাংলাদেশের সবাইকে খাওয়াচ্ছি।
জি জি
তো আমরা চাচ্ছি যে আরো বেশি মানুষকে খাওয়াইতে পারি বা আরো বেশি মানুষকে সাহায্য করতে পারি, এই ধরনের চিন্তা ভাবনা আমাদের আছে।
জি জি আচ্ছা, অনেক সুন্দর উদ্যোগ আপনাদের। আপনাদের যে প্রতিষ্ঠাতা বা উদ্যোক্তা, তাকে আমার পক্ষ এবং আমাদের চ্যানেলের সকলের পক্ষ থেকে তার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সেই সাথে প্রিয় দর্শক, আমরা শুনছিলাম গল্প।
তো এখন হচ্ছে আমাদের পার্কটা ছোট আকারে আছে, তো আমাদের এখন ইচ্ছা আছে যে পার্কটাকে আরেকটু বড় করার।
জি।
পার্কটা ছোট বলতে আমাদের যতটুকু নিজস্ব জমি আছে সেটার উপরেই পার্কটা রয়েছে। তো ভবিষ্যতে যদি আশেপাশে জমি আমরা পাই তো ভবিষ্যতে পার্কে বড় করার চিন্তা ভাবনা আছে, এবং এই চ্যানেলগুলো আরো বড় করার চিন্তা ভাবনা আছে যাতে আমরা আরো বেশি মানুষকে খাওয়াইতে পারি এবং বেশি মানুষকে সাহায্য করতে পারি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 আচ্ছা।
আপনারা জানেন যে আমাদের যদি এই চ্যানেল দেখে থাকেন ভিলেজ গ্র্যান্ডপাস কুকিং, সেই চ্যানেলে আমরা খাওয়া দাওয়ার পাশাপাশি মানুষকে আরো বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে থাকি।
জি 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 হ্যাঁ জি জি
যেমন কারোর বাড়ি যদি আগুন ধরে পুড়ে যায় তাদেরকে বাড়ি করে দেওয়া, কিছু বৃদ্ধ প্রতিবন্ধী যারা তাদেরকে হুইল চেয়ার কিনে দেওয়া, এবং শীত আসলে শীতের কম্বল সহ বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে থাকি আমরা।
হ্যাঁ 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 জি আচ্ছা আচ্ছা।
তো আমরা এই সাহায্য সহযোগিতাগুলো আরো বড় মাপে করতে চাচ্ছি, ভবিষ্যতে আমাদের এরকম প্ল্যান আছে।
জি আচ্ছা
তো এটাই আস্তে আস্তে ভবিষ্যতে এরকম প্ল্যান আছে যে দূর থেকে মানুষ আসলে থাকতে পারবে।
জি,
এই পর্যন্ত যারা আসছে তারা আমাদের এখানে আসতে ঘুরতে, বাট রাতে তারা এখানে থাকার কোনো ব্যবস্থা নেই, তারা আমাদের কুষ্টিয়া শহরে গিয়ে থাকতে হবে, এরকম অবস্থা।
শহরে গিয়ে থাকতে হচ্ছে তাদেরকে। তো সেই সাথে আমি আমার দর্শকদের, সেই সাথে ইউটিউব ভিলেজের যারা এখানে দর্শনার্থী যারা আসেন, সবাইকেই অনুরোধ করব, আপনারা খোকসা যে উপজেলা আমাদের, এখানেও আপনারা ছোটোখাটো থাকার জায়গা পেয়ে যাবেন। আর সেই সাথে আমাদের কুষ্টিয়া সদর জেলা শহর যেটা, এটা খুবই কাছে, খুব বেশি দূরে না, হয়তো বা বিশ থেকে পঁচিশ কিলোমিটার টোটাল দূরত্বটা আর কি।
হ্যাঁ এরকমই।
তো আপনারা এখান থেকে পরিদর্শন করতে পারবেন, বেড়াইতে পারবেন, সপরিবারে আসতে পারবেন। এবং যদি স্টে করার মতো যদি আপনাদের সিচুয়েশন হয়, সেই স্বার্থে আপনারা কুষ্টিয়া শহর বা খোকসা উপজেলা শহরেও আপনারা থাকার জায়গা পেয়ে যাবেন। তো সকলকেই ধন্যবাদ জানিয়ে আমার ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি।